বড় ভাই কত চাচ্ছেন এটা?
দাম চল্লিশ।
চল্লিশ। দুই দাঁত না চার দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না? চল্লিশ চাওয়া। কি ভাই চার মণ আছে?
এই চার মনের উপর আছে, পাঁচ মনের কাছাকাছি।
চার মণ আছে? পাঁচের কাছাকাছি। আচ্ছা, পাঁচের কাছাকাছি এক চল্লিশ ভাই চাচ্ছেন। কীরকম দরদাম দিল ভাইয়া?
পনেরো কইতাছে।
পনেরো বলছে। কত হলে ছাড়া যাবে?
পনেরো বিশের মধ্যে ছাড়বো।
ও, তার মানে মোটামুটি কাছাকাছি। আজকের বাজার কি সন্তোষজনক আপনারা?
বাজার খারাপ।
বাজার খারাপ। আজকে কয়টা আপনাদের?
হুম, দশটা।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে? দশটা। এটা হয় নাকি?
হুম,
ও, এটা হয়। আচ্ছা আচ্ছা, এটা কি দুই দাঁত ভাই?
দুই দাঁত।
এটা কেমন টার্গেট আছে আপনাদের?
এটা পঁচিশ।
পঁচিশ টার্গেট। আচ্ছা, পঁচিশ টার্গেট। এটা তো মনে হয় চার প্লাস আছে না? দর্শক, আমরা কিন্তু মিডিয়াম কোয়ালিটি সার গরুগুলোর দরদাম জানাচ্ছি আজকে কোরবানীর শেষ হাট এই বসুনিয়া হাট থেকে। কীরকম দরদামগুলো যাচ্ছে সেই তথ্যগুলো দিচ্ছি একে একে। ভাই তোমার এটার বয়স কি?
বয়স চার দাঁত।
চার দাঁত। চার দাঁত হয়ে গেছে। কত চাওয়া দাম এটা?
চাওয়া দাম এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। আচ্ছা, চার দাঁত এক লাখ তিরিশ। এটা তো ওজন কতটুকু আসবে?
ওজন চার মন।
চার মণ। কীরকম সিদ্ধান্ত নিয়েছে টার্গেট?
টার্গেট তারপরেও পনেরো, চোদ্দো পনেরো যাবে।
পনেরো, চোদ্দ পনেরো। আচ্ছা, চোদ্দ পনেরো। দর্শক আমরা শুনছি এবং দেখছি চার মণ ওজনের এই শার্টটি। আজকে কয়টা তোমার?
আজকে একুশটা আছে,
একুশটা। কয়টা গেছে এখন যাবো তো?
তেরোটা গেছে।
তেরোটা গেছে। যাক, মোটামুটি ব্যবসা ভালো হয়েছে।
চার দাঁত, দাম পঁচিশ।
আজকের হাটে কোন গরুগুলো বেশি যাচ্ছে, ছোট, মিডিয়াম না বড়?
মিডিয়ামগুলো বেশি যাচ্ছে,
মিডিয়ামগুলো বেশি যাচ্ছে। হ্যাঁ, কতর মধ্যে? একশোর মধ্যে?
হ্যাঁ একশো, একশো দশ, বারো, পনেরো, বিশের মধ্যে, হাইয়েস্ট বিশের মধ্যে।
এই হাইয়েস্ট বিশের মধ্যে এগুলো বেশি যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা দুই দাঁত ভাই কত চাওয়া?
হ্যাঁ, দুই দাম। দাম চাই পঁচাশি।
পঁচাশি চাওয়া।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ওজন আছে?
একশো কেজি।
একশো কেজি।
হুম,
কিরকম দাম দিল?
দাম দেয় সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর।
হ্যাঁ,
তো আর কেমন টার্গেট?
আমার টার্গেট হলো পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত, মোটামুটি কাছাকাছি আছে।
জি, কাছাকাছি আছে।
আচ্ছা, এই গরুগুলো তো চাহিদা বেশি আজকে নাকি?
হ্যাঁ, এই ছোটো করে চাহিদা বেশি।
ছোট গরুর চাহিদা বেশি।
ছাড়বেন কত হইলে? একাশি হাজার টাকা দিয়েছি বাবা, একাশি হাজার টাকা দিয়ে দিব।
এখানে দেখছি মামুনকে একটি সুঠামদের সার নিয়ে আছে। কিরকম চাচ্ছে?
উল্লি যদি দেয় তাও পাঁচ মন, উল্লি যদি দেয়
পাঁচ মণ আছে। দাঁতে কয়টা?
দশ কেজি উল্লি দিয়ে তাও পাঁচ মন, তাতে চারটে।
ও আচ্ছা আচ্ছা। কত চাওয়া মামুন?
চাওয়া দাম পঁয়ষট্টি, চল্লিশ হইলে বেচা,
পঁয়ষট্টি। চল্লিশ হলে বেচা।
আড়াই হাজার করে মন।
আর কোনো সুযোগ নাই?
আর কোনো সুযোগ নেই। কত সময় আছে এখনো,
চিটাগাং পৌঁছে দেবে। আচ্ছা আচ্ছা। আজকের বাজার কি অবস্থা? কঠিন খারাপ,
দাম মূল্য তিরিশ,
সেটাই তো কথা। তুলনামূলক ছোট গরুগুলো বেশি বিক্রি হচ্ছে মনে হয়,
ছোটগুলো আশি নব্বই, এগুলো গরু বেশি।
এগুলো গরু বেশি বিক্রি।
আর পাবলিক বোঝে না, আড়াই মন হইলেও আশি, দুই মন হইলেও নব্বই। আর এটা পাঁচ মনে গোস্ত গরুর দাম দেয় এক লাখ পনেরো বিশ করি, এক লাখ পঁচাশি। আর বিক্রির দাম হ্যাঁ এক লাখ দেয় আমরা তো তোমরা
দুই কম নব্বই দেন। বলেন বলেন চাচা বলেন।
কয় দাঁত ভাইয়া এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কত চাওয়া এটা?
চাওয়া তো পঁচানব্বই।
পঁচানব্বই।
পঁচানব্বই বলতেছে আশি বিরাশি বলতেছে।
কত বলছে? আশি, বিরাশি এবং পঁচানব্বই। হ্যাঁ, কি দুই মণ আছে?
হ্যাঁ একশো কেজি হবে।
একশো কেজি হবে। কত টার্গেট নিয়েছেন তারপর এটা?
হ্যাঁ টার্গেট নিয়েছি আমি পঁচাশি হলে ছাড়বো।
কত টার্গেট নিয়েছেন? পঁচাশি হলে ছাড়বেন। আজকে কি তুলনামূলক দাম কম না বেশি?
আজকে একটু রেট বাজার কম আছে,
বাজার কম আছে, কেনার মতো চাহিদা আছে, মানে দরদাম।
দরদামে আজকে কম, বাজার কম।
এতে করে যারা আপনারা কিনেছেন তাদের কি লস হচ্ছে?
হ্যাঁ
আপনারা যারা কিনছেন ব্যবসা করতেছেন তাদের কি লস হচ্ছে?
না, তাদের তো লাভই হবে, আমরা তো লস হচ্ছে, আমরা কিনে আনছি, আমাদের তো লস হচ্ছে, লস হচ্ছে আজকে।
লাভই হবে। ও লস হচ্ছে। আচ্ছা আচ্ছা।
সমস্ত পাঁচ হাজার করে লস করবো, দশ হাজার করে লস কেউ দিবে না।
পাঁচ হাজার লস করবে, দশ হাজার করবে না। কি পাইকারদের আজকে লস হচ্ছে? আজকে তো দাঁড়িয়ে থাকা মুশকিল। কয়টা তোমার?
হ্যাঁ ভাই, এটা আমার।
তোমার কয়টা আছে এখানে আজকে?
এইখানে ওইটা আছে আর এটা আছে, দুইটা আছে।
ও আচ্ছা, দুইটা আছে। এটার বয়স কি ভাইয়া? এটা দুই দাঁত। ওজন কতটুকু আছে এটাতে? ওজন কতটুকু আছে?
ওজন সাড়ে তিন মণ আছে,
সাড়ে তিন মণ। এটা কিরকম চাচ্ছ? চাওয়া দাম কি?
দাম একশো চাই,
একশো। বিক্রি দাম কেমন টার্গেট?
নব্বই হলে ছেড়ে দিব।
নব্বই হলে ছাড়া যাবে।
কত বলছে?
হ্যাঁ, বিরাশি বলে।
কত বলছে? বিরাশি বলে।
করতে আছে গরু, নিগাল কথা বললাম আমি গরুটা খোলা মেলা ফাঁকা।
এটা কত দাঁত ভাইয়া?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত না? কত চাওয়া দাম এটা?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। এটা ওজন কতটুকু আছে?
চার মন।
চার মন। কেমন দাম দিল?
ও দশ বারো,
দশ বারো। টার্গেট কি?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। আজকে কি শেষ হাট হিসেবে দাম কি কম দেওয়া হচ্ছে?
না, দাম ঠিক আছে।
দাম ঠিক আছে। আচ্ছা, দামই ঠিক আছে। শেষ হাট যদিও অনেকে বলছে যে আসলে অনেক কম দামে আজকে পাওয়া যাচ্ছে গরু, হয় কি?
যারা বেশি দিয়ে কিনছে তাদের লস হইতেছে, যারা মানে কম দিয়ে কিনছে তাদের লাভ হইতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গরুর উপর ভিত্তি করে সব।
আচ্ছা, ধন্যবাদ।
গরম সতেরোটা আর তিনটা আছে।
সতেরোটার মধ্যে আর তিনটা? ওরে বাবা, ফাটাফাটি ব্যবসা হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হয়েছে।
আরো আসবে নাকি?
আমার ওই যে ওই ধরে আছে, ওই যে দাঁড়িয়া
আবারও আসবে কি? সবগুলো কিরকম দামের মধ্যে?
ভালো দাম হয়েছে।
কত মধ্যে আজকে আপনার?
আজকে সর্বোচ্চ আনছে নব্বই মধ্যে।
নব্বইয়ের মধ্যে।
হ্যাঁ, আর বেশি নিয়ে আসি নাই।
এই গরুগুলো সবচেয়ে বিক্রি হচ্ছে বেশি,
হ্যাঁ বেশি, একশো পারের গরু বিক্রি হয় না।
বিক্রি হয় না।
না ভাই,
আচ্ছা, তোমার মতো ইন্টেলিজেন্ট ম্যান দরকার ব্যবসার ক্ষেত্রে,
জি ভাই, আজকে লাস্ট হাট, যদি গরু আটকে যায় বিপদ হয়ে যাবে, বুঝলেন না?
বিপদ হবে। আচ্ছা আচ্ছা,
সবারই তো ঈদ আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এটা বিচার করেন।
আচ্ছা যাক, আজকে কি আবারও আসবে গরু?
আজকে আজকে আর আসবে না, নীলফামারি করতে পারি না, বোদা করবো কালকে,
হ্যাঁ, আর আসবে না। আচ্ছা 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 আচ্ছা, যাক, তোমার একটু নাম্বারটা দরকার।
বোদা হাট করবো। জিরো ওয়ান থ্রি জিরো এইট ওয়ান টু five two zero three.
আচ্ছা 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 আচ্ছা, নামটা বলো।
Alamin Islam.
আলামিন ইসলাম। দর্শক, এই আলামিনের আপনারা অনেকে খোঁজ করে থাকেন যে আসলে নাম্বারটা দরকার। যারা এর নাম্বার প্রয়োজন মনে করেন এই ভিডিওতে আছে, আপনারা চাইলে এর সাথে যোগাযোগ করে গরু নিতে পারবেন। আসলে বড় কোনো মাপের গরু আছে তোমার কাছে এখন?
জি ভাই আছে, দুই আড়াই লাখের মধ্যে আছে।
কতর মধ্যে আছে? দুই আড়াই লাখের মধ্যে।
হ্যাঁ বড় মাপের।
আচ্ছা, ওজনে কতটুকু আছে এগুলো?
হ্যাঁ,
ওজনে কতটুকু আছে?
ওজনের মধ্যে পনেরো মন এরকম, আবার সব ধরনের দশ মন আট মন যেটাই চায়, মানে সব কোয়ালিটি আছে।
ও আচ্ছা আচ্ছা, সব কোয়ালিটি আছে।
হ্যাঁ
আচ্ছা, এই সময় কি ওজন মন হিসেবে যাচ্ছে কিরকম?
মনে এবার এরকম যাইতেছে না, সাতাইশ এরকম করে কিনতেছে সর্বোচ্চ, কষাই তো ছাব্বিশ করে কিনে।
যাচ্ছে না, সাতাইশে যাচ্ছে এরকম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই, ব্যবসা তো আপনার নাকি ফাটাফাটি হচ্ছে আজকে?
তুই কোন ধরনের লোক আল্লাহ জানে।
আল্লাহ জানে, ওই রিস্ক নিয়ে ব্যবসা করবি কে?
কে একবার নিব না মানুষ?
নিবো বাল ফেলা নিবো কোথায় কোন শালা রিস্কের মধ্যে নিজে তো বেশি বুঝে খালি।
রুবেল ভাই,
এই চিন্তা করলে ব্যবসা করা যাবে?
ব্যবসা করা যাবো, ব্যবসা করবো না আমি।
তোর আলা ভুল আসি পারে খালি আলা হইল।
হবেই।
গরু নাকি আজকে মোটামুটি বেচে শেষ করছেন?
হ্যাঁ মোটামুটি
আপনি এসেছেন মিডিয়াম জাতের কোয়ালিটির মিডিয়াম না, এগুলো বেশি বিক্রি হচ্ছে বাজারে,
আছে, চাই দাও।
চাহিদা। কয় দাঁত এটা?
দুই দাঁত
দুই দাঁত। কত চাওয়া দাম কত?
চাষি আমরা পঁচানব্বই,
পঁচানব্বই। কিরকম দাম দিল?
দাম করছে পঁচাশি থেকে মনে করেন দুই কম নব্বই,
দুই কম নব্বই। কি তিন মণ আছে?
আর ওজন তিন মন পার আছে।
তিন মণ পার আছে। কেমন টার্গেট করেছেন তারপর বেচা কিনে কত টার্গেট করেছেন?
আমরা নব্বই ভাঙিব না,
নব্বই ভাঙবেন না। আচ্ছা, নব্বই ভাঙবেন না। দেখছি এই যে মিডিয়াম কোয়ালিটির সার গরুগুলো সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে আজকের হাটে। তো আজকের হাটে যে আপনার বেচা কিনে করছেন, দরদামে আসলে কি কাস্টমার সাশ্রয়ী পাচ্ছে না দাম বেশি আজকে?
দাম কম।
দাম কম। দর্শক, প্রচুর উপচে পড়া ভিড় আজকের এই বসুনিয়া হাটে, এবং এই কোরবানির সবচেয়ে শেষ হাট হচ্ছে এই বসুনিয়া হাট। এরপরে আর কোনো হাট পাচ্ছে না, সেই সুবাদে হাটকে শেষ হাটকে লক্ষ্য করে আজকে প্রচুর আমদানি এবং জনসমাগম ঘটেছে। দরদাম আমরা শুনছি। ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও থেকে আজকে আমরা জানাবো আজকের দরদাম।